Hello guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে, আর খুবই ছোট একটা ব্লগ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকে দেখো শ্রাবণ মাসের শেষ, তো যেহেতু শ্রাবণ মাসের শেষেই মনসা পুজোটা পড়ে, তো আমি আমার ননদের বাড়িতে এসেছি।
দেখো সব দেখছিস? তো এখানে মনসা পুজো হচ্ছে আমাদের মা শীতলা মন্দিরে।
সেখানেই দেখো শীতলা মন্দিরেই মা মনসার পুজো হচ্ছে।
সেটা তোমার সাথে শেয়ার কেটে দেবো।
তো প্রথম থেকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পরে স্নান টান করে চলে এসেছি দেখো মন্দিরে। তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো দেখো আমরা এখানে সবাই মিলে বসে পড়েছি। আর এখানে একটা পুচকুকে দেখো, মাকে দেখে দেখো কি শুরু করেছে।
ই বাবা, মাকে দেখে
এতক্ষণ আমার কাছেই বসেছিল, যেই মাকে দেখেছে তখন মায়ের কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছে।
আর তোমার ফটো দিল। মাকে দেখে দেখো আর থাকবে না কোনো।
তোর মা ওকে নিয়ে গেল ঘরে খাওয়াবে বলে।
টাটা টাটা করে দাও তাড়াতাড়ি, টাটা তাড়াতাড়ি।
তো দেখো এখানে আমরা সবাই মিলে বসে রয়েছি, পুজো হচ্ছে, আর খুব আনন্দ করলাম পুজোতে।
খাবার খুলে ভালো লাগছে না মনে হয়, আর ঘুম পাচ্ছে।
আর কি কি করলাম সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো তাহলে। আর পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। তা এখানে আবার প্রসাদ দিচ্ছে সবাইকে, তো আমাকেও বলছিল প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। তো আমি দেখো সামনে গিয়ে একটু মায়ের ভিডিও করলাম তোমাদের সাথে দেখাবো বলে। তো তোমাদের সাথে তো এর আগেও আমি শীতলা পুজোর ভিডিও শেয়ার করেছিলাম, তোমরা সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলে। আর দেখো এই যে মা মনসা। তো যেসব বন্ধুরা নতুন নতুন আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অবশ্যই কিন্তু তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে পাশে যে বেল নোটিফিকেশানটা আছে ওটাকে কিন্তু অল করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো দেখো এখানে দেখো এই যে ছোট্ট একটা মা শীতলা, ওটা মানে ওটা হচ্ছে পেতলের, আর ওটা হচ্ছে বড় বড় মা শীতলাটা তো মাটির, তোমরা জানোই। তো দেখো এবার বাইরেও দেখো কত সুন্দর, মানে একটু মেঘলা মেঘলাও হয়েছিল, তো ভাবলাম তোমাদের একটু দেখাই কত সুন্দর লাগছে দেখো বাইরেটা। আর এখানে দেখো ফুল গাছ, পুরো ভর্তি ফুল গাছ রয়েছে, নানা ধরনের ফুল গাছ। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর দেখো বাইরের দৃশ্যটা কতটা সুন্দর, এদিকে আকাশ কিন্তু পুরো অন্ধকার হয়ে এসছে। আর আমরা সবাই জানি কম বেশি মনসা পুজোর সময় একটু বৃষ্টি হয়, তো সেই জন্যই দেখো দেখতে দেখতে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, তখন আর ভিডিও করা হয়নি। তো তোমরা আকাশটা দেখলেই বুঝতে পারবে পুরো অন্ধকার কালো হয়ে এসছে, তো দেখতেও খুব সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই।
আমি ঘরে গেলাম, পূর্ণিমা কি প্রসাদ মাখা হোক, তারপরে নয়। হয়ে গেছে।
তারপরে দেখো চলে এলাম আমার এক পিসির বাড়ি। তো সেখানে দেখো মনসা, সেখানেও মনসা পুজো হচ্ছে, তো সেখানেই চলে এসেছি। তো আমার ননদ নমস্কার করছে, আমিও একটু মাকে একটু নমস্কার করলাম। আর করে তারপরে ওখানেই আমরা দুপুরের খাবার ওখানেই খাওয়া দাওয়া করলাম। খুব সুন্দর দেখো খিচুড়ি, লাবড়ার তরকারি আর পায়েস করেছিল। তো পুজো মানেই খিচুড়ি, পুজোর ভোগ আর ভোগের সাথে খিচুড়ির একটা যেন অন্যরকম একটা সম্পর্ক। তো যতই যাই করুক না কেন আমার তো খুবই ভালো লাগে পুজোর ভোগে খিচুড়িটা। তোমাদের কেমন, কার কেমন লাগে অবশ্যই জানিও খিচুড়ি ভোগ। তো দেখো খিচুড়ি খেতেও বসে পড়েছি, আমি আর আমার ননদ দুজনে মিলে। টেবিলে আর বসিনি, চেয়ার নিয়েই বসে পড়েছি। তো তারপরে মায়েরও দেখো একটু ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তো ভিডিওটা খুব বেশি বড় করলাম না, ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করলাম। তোমাদের সাথে আমার আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও কিংবা কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব শিগগিরই চলে আসবো সন্ধ্যে 6টার সময়। টাটা বন্ধুরা।